হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক দিন পর জন্মাষ্টমীর একটি বড় ভ্লগ নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আর আমার গোপাল সোনারা কিন্তু খুব ভালো আছি। তো welcome to my channel happy times with Sutanbi. তো দেখো, জন্মাষ্টমীর আমি একটু বেলার দিক করে গোপাল সোনাদের চান করিয়েছিলাম, অভিষেক করিয়েছিলাম, পঞ্চামৃতে অভিষেক। তো এইখানে দেখতে পাচ্ছ আমার গোপাল সোনারা স্নান করবার জন্য একদম রেডি। তারা মধু মাখছে, ঘি মাখিয়ে দিয়েছি এবং এবার আমি ওদেরকে দুধ জলে চান করাবো। দুধ, শর্করা, পঞ্চামৃতে স্নান, দই মাখাবো। অনেক দিন ধরে বন্ধুরা একটু বিশেষ কারণবশত আমি বড় ভ্লগ ছাড়তে পারছি না। তো আজকে জন্মাষ্টমী পুজো কেমনভাবে আমি উদযাপন করলাম সেটা খুবই ছাড়তে ইচ্ছা হলো, তাই তোমাদের সামনে আমি জন্মাষ্টমীর একটি ব্লগ নিয়ে এলাম। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং আশা করছি ভালো লাগবে তোমাদের। তো দেখো, ননী সোনাদেরকে বেশটি করে আমি দই মাখিয়ে দিয়েছি এবং আমি এই যে দেখো পঞ্চামৃতে অভিষেক করছি, মানে দুধ দিয়ে, মধ্যে শর্করা আছে।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। সকলের মঙ্গল করো প্রভু, সকলের মঙ্গল করো তুমি, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনাই করি। তো দেখো আমার ননী সোনা, আমার মোহন সোনা ও আমার গোপু সোনা তিনজনেই পঞ্চামৃতে কত সুন্দর করে স্নান করছে, খুব ভালো লাগছে। এবং এই অভিষেক করানো যে মনে একটা পরম শান্তি অনুভূত হয়, সেটা কোনো ভাষায় প্রকাশ করার মতন নয়। এবার আমি দেখো ফ্রেশ জল দিয়ে, জলের মধ্যে কিছুটা ফুল মিশিয়ে দিয়ে সেই জল দিয়ে আমি চান করাবো। এই যে এখন ফুল দিয়ে দিলাম, এবার জল দিয়ে ফ্রেশ জলে আমি ননী সোনাদেরকে চান করিয়ে নিচ্ছি।
মানে সত্যি এত ভালো লাগছিল, এত ভালো লাগছে মন থেকে, মানে কি বলবো, এক অপার শান্তি অনুভূত হচ্ছিল বন্ধুরা।
কেশবা মাধবা হে কৃষ্ণ।
এবার আমি একটু আরতি করে নিচ্ছি। নমো গো ব্রাহ্মণ্য দেবায় চ, নমো গো ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখো সাজুগুজু করে কিন্তু সবাই দোলনায় বসে পড়েছেন। দোলনায় এখন বসেছেন মোহন সোনা। আমার বড় দোলনা নেই, আমার ছোট দোলনা, তো সবাইকে একে একে আমি বসিয়েছি। আর এই দেখো নিজের হাতে সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমার ননী সোনা, মোহন সোনার, গোপু সোনার সিংহাসন। পেছনে ছবিটা আমারই এক দিদির মেয়ের আঁকা। তো এই দেখো মোহন সোনা দোল খাচ্ছে, কি যে সুন্দর লাগছে, কত ভালো লাগছে। হ্যাঁ, আর এই সমস্ত সুন্দর শৃঙ্গারটি আমি করেছি, আমার হাতে, নিজের হাতে করেছি। তোমরা অবশ্যই কমেন্টে বলবে। দেখো এই যে পুজো হবে সন্ধ্যাবেলায়, তো কিছু কিছু জোগাড় করে রাখছি, কেন সারা দিনই আজকে আমরা পুজোর জোগাড়ে ব্যস্ত বিভিন্নভাবে গোপাল সোনার সাথে। এখন এই যে জন্মদিন না, তাই বেলুন ফোলানো হচ্ছে, তার সাথে সাথে চলছে তালফুলুরির তাল মাখা। তো আমার পিসিমণি তাল মাখছে, আমি এদিকে বেলুন রেডি করছি, যে বেলুনগুলোকে ফুলিয়ে ফুলিয়ে লাগাচ্ছিও সুন্দর করে গোপাল সোনাদের পেছনটাতে দেখো আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এইদিকে দেখো তালফুলুরি রান্না চলছে। তালফুলুরি হয়ে যাবার পর আমরা ঠাকুরের ভোগ রান্না করব। তো লুচি হবে আজকে, লুচি, আলুর দম, এই সমস্ত আমরা আজকে ভোগ দেব। তো এখন পিসিমা আমার তালফুলুরিগুলো করে নিচ্ছে সুন্দর করে। আর এইদিকে দেখো তালের লুচি হবে, তার জন্য আমার মা এই যে সুন্দর করে তালের লুচির আটা বেলে রাখছে। আমি সবটাই দেখিয়ে দিই। দেখো আলুর দমের আলু কাটা হয়েছে, চলছে প্রস্তুতি জোর কদমে, সন্ধ্যাবেলা থেকে পুজো। এই যে আমার ননী সোনা সুন্দর করে শৃঙ্গার করে, সবাই গোপু সোনা মোহন সোনা সুন্দর করে শৃঙ্গার করে চলে এসেছে। সত্যি মানে আজকে ভগবানের দিক থেকে চোখ সরানো যাচ্ছে না, তার রূপ তো ভুবন ভোলানো রূপ, এত সুন্দর রূপ এর কাছে কিছুই হয় না। মা ফল কাটতে বসে পড়েছে, ফল কাটছে। আমিও অনেক কিছু এই যে ভোগ দেয়া হয়েছে, লুচি সিমইয়ের পায়েস দিয়েছি আজকে, সমস্ত রকম ভোগ তারপরে সাজিয়ে দিয়েছি, বেলুন দিয়েও সাজানো হয়ে গেছে। কিছুক্ষণ পরেই ঠাকুরমশাই আসবে, আর কিছুক্ষণের মধ্যে পুজো আরম্ভ হয়ে যাবে। তোমরা সাথে থেকো, দেখতে থাকো। এই দেখো সঠিক সময় ঠাকুরমশাইও চলে এসেছেন এবং পুজো শুরু হয়ে গেছে। তো আমি এই সুন্দর মুহূর্তটা, জন্মাষ্টমীর এত সুন্দর মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করেছি, যেটুকুনি করেছি আমি তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবার জন্য আমাকে কাটছাট করতে হয়েছে। তো আমার গোপাল সোনার এখন আরতি হচ্ছে, সেই আরতি তোমরা দর্শন করো বন্ধুরা। এবং অবশ্যই আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল, এবং আমাকে ও আমার গোপাল সোনাদের অনেক ভালোবাসা দিও, আমার চ্যানেলকে অনেক ভালোবাসা দিও এবং এইভাবেই পাশে থেকো। আবারও বলবো সবাই খুব ভালো থেকো। আজকের মতন ভিডিওটা এইটুকুনি, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, গোপাল সোনা সবাইকে ভালো রাখুক। হরে কৃষ্ণা, রাধে রাধে।